হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমরা হয়তো অনেকেই সেই একটা জিনিস খাওয়ার জিনিস দেখাবো, অনেকেই হয়তো সেই জিনিসটা মানে সবাই খেয়েছো, কিন্তু এইভাবে কেউ খেয়েছো নাকি আমি জানি না। তো যাই হোক, আমি সেটা দেখাবো। তো দেখো একটু এখান থেকে দেখা যাচ্ছে নাকি, এই দেখো আমি মনে হচ্ছে গ্যাসের উপর শুয়ে পড়ছি। তো যাই হোক, ভিডিও দেখাচ্ছি। দেখো এটা কি, এটা দেখতে থাকো। তো এটা কি সবাই হয়তো বুঝতে পেরে গেছো। তো এটাকে আমি এখন এটা অনেকক্ষণ ধরে আমি প্রায় আধা ঘন্টা ধরে এটা সিদ্ধ করছি। তো এটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব।
আলু
আর এটাকে আমি আমরা সবাই একসঙ্গে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে খাবো।
তুলবো
তো দেখো আমি নামিয়ে নেব। দেখো দেখো গরম আছে, গরম আছে।
ওই ওই
এই দেখো, ওয়াও কি সুন্দর হয়ে গেছে দেখো বন্ধুরা। তো দেখো আমি নামিয়ে নিয়েছি গরম গরম, বাবারে।
গরম গরম ভালো ঠান্ডার মতো।
তো এই দেখো আমি গরম গরম নামিয়ে নিয়েছি, কি সুন্দর। এটা কে কে খাবে বলো? এটা সিদ্ধ, এটা সিদ্ধ খেতে খুব সুন্দর লাগে, পুরো দেখো জল পড়ে যাচ্ছে। তো যাই হোক, এটাও চেনটা খুব সুন্দর সুন্দর সেন্ট বেরিয়েছে, আর এটা খেতে খুবই মজা লাগে। তো কে কে খেয়েছো অবশ্যই জানাবে, হ্যাঁ এরকম ছিম সিদ্ধ কে কে খেয়েছো। আর আমি তোমাদেরকে আজকে খাইয়ে বলবো যে কেমন লাগে, ভীষণ সুন্দর লাগে। আর গরম আছে, এখন খাওয়া যাবে না। তারপরে ওই যে দেখো আমি নিয়ে বসে গেছি, এই দেখো। তো চলো একটা খাইয়ে দেখি, ভীষণ গরম, দেখো ভিতরে দেখো, তো ভালো দেখা যাচ্ছে না। হুম হুম সুন্দর একটা জিনিস, তুমি খাও।
ওরে ওই কি গরম ধর।
তো যাই হোক, এই দেখো আমি কেমন করে খেয়ে নিচ্ছি, মানে এত ভালো লাগে, হুম এত টেস্টি।
ও।
তো তোমাদের যদি খেতে ইচ্ছা করে, মা ভুলে গেল, তোমাদের যদি খেতে ইচ্ছা করে অবশ্যই কিনে এনে সিদ্ধ করে খেবে, খাবে, খুব সুন্দর লাগে। হুম হুম টাটা।